নোটিফিকেশানটা যেটা বেরিয়েছে সেটা একেবারেই ভুলে ভরা নোটিফিকেশান, অনেক কিছু ভুল, অনেক ভুল, পুরো সিস্টেমের মানে গুলিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা। পাঁচ বছর পর যদি পরীক্ষা হয়, তারপরে আমি যদি কোনোভাবে পাশ না করি, তাহলে আমার সার্ভিস কন্টিনিউয়েশন, আমার সামাজিক মান সম্মান এবং প্রতিবন্ধকতাযুক্ত লড়াই নিয়ে এই অসম্মানকে সহ্য করতে পারবো না কোনোভাবে। এই যে নোটিশটা হয়েছে, নোটিফিকেশানটা যেটা বেরিয়েছে সেটা একেবারেই ভুলে ভরা নোটিফিকেশান। এটার অনেক কিছু ভুল, অনেক ভুল, পুরো সিস্টেমের পরীক্ষা ষোলো এবং পঁচিশ একসাথে মিলিয়ে দেওয়া হয়েছে, মানে গুলিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা। আচ্ছা, এখানে দৃষ্টিহীনদের বা ফিজিক্যালি চ্যালেঞ্জদের কথা আলাদাভাবে কিছু বলেননি যে তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে। দ্বিতীয়, এরকম করে করে অনেক রকম অনেক কিছু আছে। এই যে এক্সপিরিয়েন্স মার্কসের কথা বলেছে, সেখানে সবাইকে সবাইকে যারা যারা টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে আসবে তাদের ক্ষেত্রে কি হবে, আমাদের ক্ষেত্রে আলাদা কি হবে, সেই কথা বলেননি। এইরকম অনেক কিছু আছে, অনেক কিছু যেগুলো একেবারেই বলা সম্ভব নয়। তো সেইগুলো আপনাদের মাধ্যমে আমরা বলতে চাইছি যে নোটিফিকেশানটাতে যেন প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ আলাদা করে আইডেন্টিফাই করে, কারণ যা ওনারা জানেন ওনাদের কাছে কি কি ধরনের ক্যান্ডিডেটরা পরীক্ষা দিয়েছেন, তো সেই রকম ষোলো সালের যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের উপরেই বিজ্ঞপ্তিটা করতে হবে। আদারওয়াইজ পঁচিশ সালের পর্যন্ত বিজ্ঞপ্তি করলে কিন্তু এটা গুলিয়ে যাবে, ফলে আবার কোর্টে মামলা হয়েছে, যেটা হবার সেটা হয়েছে, ফলে আবার পরীক্ষা আটকাবে দিনের পর দিন। পাঁচ বছর যদি পরীক্ষা, আমার পাঁচ বছর পর যদি পরীক্ষা হয়, তারপরে আমি যদি কোনোভাবে পাশ না করি, তাহলে আমার সার্ভিস কন্টিনিউয়েশন, আমার সামাজিক মান সম্মান এবং প্রতিবন্ধকতাযুক্ত লড়াই নিয়ে এই অসম্মানকে সহ্য করতে পারবো না কোনোভাবেই। না, নোটিফিকেশন বেরোনোর পর ফোনে কথা বলেছেন আমাদের প্রতিনিধিরা, কিন্তু উনি বলেছেন যে আমাদের পক্ষে কিছু করণীয় নেই, আমার পক্ষে কিছু করণীয় নেই, গভর্নমেন্ট যা ডিসিশন নেবেন সেটাই উনি মানবেন। মন্তব্য দেখুন, ওনার চাকরি পুনর্বহাল করা হচ্ছে, অবশ্যই উনি একজন কর্কট রোগে আক্রান্ত, ওনার তো করতেই হবে, কিন্তু আমাদেরও অন্যান্য প্রবলেম আছে, আমাদেরও ব্যাপারটা বিষয়টিকে যেহেতু আমাদের কারণে চাকরিটা যায়নি, ফলে আর আমাদের যেহেতু সমস্যাগুলো একটু অন্য ধরনের, কাজে আমাদের চাকরিটাকেও মানবিক মানবিক দৃষ্টিতে বিচার করে দেখা হোক। আমাদের কাছে এই মুহূর্তে খবর আছে সত্তর জন তো আমরা আছি গ্রুপে, কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে যাদেরকে আমরা এখনো ট্রেস করতে পারিনি, শতাধিক হয়ে যাবে।
ফলো করুন Inscript dot me.